নমস্কার, আজ বানাবো সয়াবিন কষা। এই সয়াবিন কষা বানানোর জন্য প্রথমেই সয়াবিনটাকে আমি এখানে সেদ্ধ করে নিচ্ছি। সয়াবিনটা প্রথমেই গরম জলে সেদ্ধ করে নিলাম। গরম জলে সেদ্ধ করার পর আমি এখানে ঠান্ডা জল একটু দিয়ে সয়াবিনগুলো খুব ভালো করে নিংড়ে তুলে নেব। ভালো করে জলটা চিপে এখানে ফেলে দিতে হবে, যাতে সয়াবিনের মধ্যে কোনো রকম জল না থাকে। এইভাবে করলে সয়াবিনের কাঁচা গন্ধটা তরকারিতে আর থাকবে না, আর মশলাগুলোও ঠিক পরিমাণ মতো ঢুকে যাবে। এবার আমি এই সয়াবিনগুলো চিপে নেওয়ার পর জল ঝরিয়ে একটা মশলা তৈরি করে নেব। সয়াবিনগুলো থেকে জল ঝরিয়ে নিয়েছি। মশলাটা তৈরি করার জন্য আমি এখানে টমেটো, কিছু কাঁচা লঙ্কা আর একটু আদা নিয়েছি। এটা দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে মশলাটা রেডি করে নিলাম। এবার আমার এখানে লাগবে টক দই। আমি এখানে টক দই দিয়েছি। এই টক দইটা পরিমাণ মতো দিয়ে এর মধ্যে আমি এবার দেব লবণ। এখানে এক চামচ মতো লবণ দিলাম, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটু কালার আসে, খুব ঝাল হবে না। এবার আমি যে মশলাটা পিষে নিয়েছিলাম ওই মশলা থেকেই আমি এখানে এক চামচ মতো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। এই মশলাটা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করার সময় আমি এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা দিলে আঁটো সাঁটো ব্যাপার হবে, তেলে ভাজতে সুবিধা হবে, যাতে বাইন্ডিংটা ভালো হয় এর জন্যে কর্নফ্লাওয়ারটা দেওয়া। এইবার ভালোভাবে আমি এটা ম্যারিনেট করে নিচ্ছি। খুব ভালো করে মশলাটা মেখে এক ঘন্টার মতো রেখে দেব। যতক্ষণ ম্যারিনেট হবে ততক্ষণে মশলাটা সোয়াবিনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে, ফলে তরকারিটা স্বাদও হবে। এবার আমি এখানে কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেল নিয়ে যে ম্যারিনেট করা সোয়াবিনটা রেখেছিলাম এইটা অল্প অল্প করে দিয়ে দিলাম।
দিয়ে খুব ভালো করে আমি এখানে সয়াবিনগুলোকে ভেজে নেব। দিয়ে আলাদা করে তুলে রেখেছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, সঙ্গে আলু টুকরো করে কাটা এগুলোকে ভেজে নেব। এই টুকরো করে কাটা আলুটা ভেজে নেওয়ার সময় দিলাম লবণ। আলুগুলোকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। এবার এর মধ্যে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সঙ্গে হলুদ, সঙ্গে যে বাটা মশলাটা ছিল সেইটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মশলাটা কষিয়ে নিলে নেওয়ার পর আমি এখানে দেব সামান্য পরিমাণ চিনি। সামান্য পরিমাণ চিনি দিলে তরকারির স্বাদ বজায় থাকে, নুন ও চিনিতে একটা ব্যালেন্স হয়। এইভাবে আমি এখানে তরকারিটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তরকারিটা ভালোভাবে কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে তখন আমি যে ভাজা সোয়াবিনগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এই ভাজা সোয়াবিনগুলো দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। আবারও একবার কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে গরম জল অ্যাড করে দিচ্ছি। গরম জলটা অ্যাড করে দিয়ে ঠিক যতটা পরিমাণ আপনারা ঝোল রাখবেন বা গ্রেভিটা রাখবেন সেই হিসাবে দেবেন। দিয়ে গরম জল দিয়ে ফোটাতে দেব। গরম জল দিয়ে পুরোটা মোটামুটি ফুটে এলে তারপরে আমি এখানে গরম মশলা অ্যাড করে দিয়েছি। গরম মশলাটা দেওয়ার পর আমি দেবো এখানে এক চামচ ঘি। গরম মশলা আর ঘি দেওয়ার সঙ্গে সঙ্গে একটা আলাদা স্বাদ হয়, যেহেতু নিরামিষ তরকারি সেহেতু একটু ঘি দিলে বেশ ভালোই লাগে খেতে, স্বাদও ভালো হয়। এইভাবে তৈরি করে নিলাম। তো এইভাবে একবার বানিয়ে আপনারা দেখবেন কেমন হয়। নিরামিষ দিনে তো এই তরকারি দিয়ে পুরো ভাত উঠে যাবে, আর কিছুই লাগবে না। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।